একঘেয়েমি চিকেন কষা, চিকেনের ঝোল খেয়ে খেয়ে বিরক্ত ভাব, বাচ্চাদেরও খেতে ভালো লাগে না। এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা আপনারা ঘরে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের অবশ্যই ভালো লাগবে, বাচ্চা বড় সবাই এটা খেতে কিন্তু পছন্দ করবে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু বেশি ইনগ্রেডিয়েন্টসও লাগবে না, ঘরে আপনার যেসব ইনগ্রেডিয়েন্টস মানে সামগ্রী আছে সেই দিয়েই আপনি এটা অতি ভালোভাবে এটা বানাতে পারবেন এবং বাড়িতে হট করে কোনো লোকজন এলে তাদেরকেও আপনি এটা দিয়ে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নিই কী কী লাগছে এটা বানাতে বা কেমন করে বানাচ্ছি। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি সাড়ে তিনশো গ্রাম, আর চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে আমি ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেবো। লেবুর রস দিলে কিন্তু চিকেনটা গোটা গোটা থাকে আর এটা খেতেও টেস্টি হয়, আর এর যে আঁশটে ভাব থাকে সেটাও চলে যায়। তো চিকেনটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা অন্য প্লেট নিয়ে নিয়েছি, আর সেই প্লেটের মধ্যে কিন্তু আমি চিকেনটাকে তুলে নিচ্ছি ম্যারিনেশন করব বলে। তো ম্যারিনেশন করতে কী কী লাগছে চলুন দেখে নিই। এখানে আমি দিয়েছি এক স্পুন আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমি এখানে যেটা দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এবং এর সঙ্গে আমি একটা টুইস্ট দিয়েছি, সেটা হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু এর টেস্টটা খুবই অসাধারণ হবে। তারপর আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ বেসন। আপনারা বেসনের জায়গায় কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমার কাছে ছিল না, আমার কাছে আমি আগেই বলেছি ঘরে যা যা ইনগ্রিডিয়েন্টস আছে আমি সেই দিয়েই এটা বানিয়েছি। তো এই যে দেওয়ার পরে আমি এবার ভালো করে এটাকে মাখিয়ে নেবো চিকেনগুলোকে ভালো করে। তো চিকেনটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে soya sauce, vinegar, chilli sauce, red chilli sauce সব রকমই দিতে পারেন, কিন্তু ওই যে আমি বললাম আমার ঘরের অ্যাভেলেবেল ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এটা বানাচ্ছি। তো আমার চিকেনটা তো ম্যারিনেশন করা হয়ে গেছে, আর এদিকে আমি একটা গ্যাস জ্বালিয়ে কিন্তু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটাকে আমি ভালো করে কষকষে করে গরম করে নেবো। গরম হয়ে গেছে তেলটা আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা হালকা লাল লাল হয়ে এলে তখন আমি এই যে মাখিয়ে রাখা মানে ম্যারিনেশন করে রেখেছিলাম যে চিকেনটা, সেটার পিসেসগুলো আমি একের পর এক ভালো করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা কিন্তু একটু হালকা, একটু বেশি তেলেই ভাজবো এটাকে, কেন একটু ভাজা ভাজা করা হবে। তো এরপরে আমি উল্টে পাল্টে নিয়ে লো ফ্লেমে কিন্তু আমি চিকেনটাকে ভেজে নেবো এইভাবে। এই দেখুন উল্টে পাল্টে নিয়ে এইভাবে ভেজে দেবো। আর যেহেতু আমি বেসন দিয়েছি তাই এর মধ্যে দেখুন কোটিংটা, লেয়ারটা একটা খুবই সুন্দর এসেছে। কর্নফ্লাওয়ার দিলেও কিন্তু ক্রিস্পি ভাবটা ভালো আসে। তো এই যে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম লো রেখেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে, একটা গোল্ডেন ব্রাউন কালার এসছে। আর এটাকে আমি কিন্তু চাপা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে লো করে, আর চাপা দিয়ে দিয়ে এইভাবে কিন্তু আমি চিকেনটাকে সিদ্ধ করে নেবো। কেন চিকেনটা হাই ফ্লেমে যদি আমি ফ্রাই করি কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে থেকে যাবে, সেই জন্যই আমি কিন্তু এটা ঢাকনাটা চাপা দিয়ে দিয়েই কিন্তু আমি চিকেনটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
তো চিকেনটা এইভাবে সিদ্ধ হয়ে গেলে এবার আমি এর মধ্যে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো আমি এখানে গোল গোল করে পেঁয়াজের স্লাইসেস করেছি, তো সেটাকেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনি লম্বা করে কেটেও দিতে পারেন, কিন্তু দেখতে যাতে একটু সুন্দর লাগে সেই জন্যই আমি এটা করেছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দুই তিনটা দিতে পারেন, কিন্তু যেহেতু আমি এটা বাচ্চার জন্য করছি, মানে বড় বাচ্চা সবাই খাবে, সেই জন্য আমি ঝালটা একটু কমই রাখছি, কেন প্রত্যেকটা বাচ্চাই ঝাল খেতে পছন্দ করে না। তো পেঁয়াজটা দেওয়ার পর কিন্তু আমি এটা ঢেকে নিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন পেঁয়াজ থেকে কিন্তু একটু জল বেরিয়েছে, জল পেঁয়াজ থেকে যেটা পেঁয়াজের জলটা থাকে সেটা বেরিয়েছে, আর সেটা দিয়েই কিন্তু চিকেনটা আমাদের সিদ্ধ হয়ে যাবে। তো চিকেনটা আমার অলমোস্ট কমপ্লিট হয়েই এসেছে। একদম লাস্টে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। আমার এটা হোমমেড গরম মশলা। দেওয়ার পরে আমি নাবিয়ে নিয়েছি। সার্ভ করার জন্য আমি একটা সার্ভিং বাউল নিয়েছি, আর এর মধ্যে আমি কিন্তু সুন্দর করে ভেজে রাখা চিকেনটাকে আমি ভালো করে সার্ভ করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা আজকের এই রেসিপিটা কতটা সিম্পল, আর ঘরে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই আপনি ভালোভাবে এটা বানাতে পারবেন। এমনকি আপনার ঘরে যদি হট করে কোনো আত্মীয় স্বজন চলে আসে, গেস্ট চলে আসে, তাহলেও আপনি কিন্তু এটা রুটি পরোটার সাথে প্রেজেন্ট করতে পারবেন। নেহাতি এটা কিন্তু রুটি পরোটার সাথে ভালো লাগবে না তা না, খেতে অসাম লাগবে। তো আজকের আমার এই রেসিপিটা, চিকেন ফ্রাই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব